ম্যাডাম আপনার পার্সেল।
এখন কয়টা বাজে আপনি জানেন?
এগারোটা।
আপনি পুরো আঠারো মিনিট লেট।
না না ম্যাডাম, আমি এই এলাকায় তো দশ মিনিট আগেই ঢুকে পড়েছি, কিন্তু ম্যাডাম বৃষ্টির কারণে তো আমি এখানে আসতে পারিনি।
ভুল করেছেন সেটা স্বীকার না করে আমার সাথে তর্ক করছেন, তাই না? আপনার সাহস তো কম না।
না ম্যাডাম, বিষয়টা আসলে এরকম না।
বিষয়টা কেমন সেটা আমি বুঝতেও চাই না। আপনি পুরো আঠারো মিনিট লেট করে এসেছেন। এসব সময় থাকতে বন্ধ করে দাও, তা না হলে কিন্তু আমি এক্ষুনি কোম্পানিতে কমপ্লেন করে দিব।
না না ম্যাডাম, এই যে দেখেন, আমি আপনাকে অনেকবার কলও করেছি, আপনি ফোন রিসিভ করেন না।
ও আচ্ছা, আমি এখন কার কল রিসিভ করব আর কার কল রিসিভ করব না সেটা তোমার থেকে শিখতে হবে?
না ম্যাডাম, আসলে বিষয়টা এমন না।
কোনটা কি সেটা আমাকে বলতে হবে না, বুঝতে পেরেছেন? আর আপনি যেহেতু পুরো আঠারো মিনিট লেট করেছেন, এই আঠারো মিনিটে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। আপনার শাস্তি হলো আমি আপনাকে কোনো প্রকার কোনো টাকা দিব না, আপনি এক্ষুনি এখান থেকে বের হয়ে যান।
না না ম্যাডাম, এমনটা করেন না ম্যাডাম।
এরকম কিছু করবো না মানে? দেখেন, একে তো আপনি ভুল করেছেন, তার উপর আমার মুখের উপর তর্ক করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। এসব তো আপনার ভুল করার আগে মনে রাখার কথা ছিল, তাই না? ভুল যেহেতু করেই ফেলেছেন, আপনাকে শাস্তি তো পেতেই হবে। তা না হলে দেখা যাবে আপনি সবসময় সেম কাজ করছেন। আর আপনার শাস্তি একটাই, আপনাকে কোনো প্রকার কোনো টাকা দেওয়া হবে না। আপনি এক্ষুনি এখান থেকে বের হয়ে যান।
না না ম্যাডাম, সত্যি কথাই বলছি, আমি আপনার এই এলাকাতে দশ মিনিট আগে এসেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে লেট হয়ে গেছে। আমি ইচ্ছা করে লেট করিনি ম্যাডাম।
আপনি বৃষ্টির কারণে লেট করেছেন, এটা আপনার দোষ, আর শাস্তিটাও আপনাকেই পেতে হবে। আর তাছাড়া আমার তো অনেক ক্ষুধা পেয়েছিল, আপনার উচিত ছিল কি জানেন, আপনি এই বৃষ্টির মধ্যে খাবারটা নিয়ে যেভাবেই হোক আমার এখানে পৌঁছে দেওয়া।
ম্যাডাম যতটা সম্ভব ছিল আমি তাড়াতাড়ি চলে এসেছি।
আপনি এসব বলে আমাদের মতো মানুষের কাছ থেকে বোকা সেজে সিম্পাথি নেওয়ার চেষ্টা করেন, তাই না? একদমই কোনো লাভ হবে না। আমি একদমই বোকা নই, আর আপনাকে একটা টাকাও দিব না। আপনি যত কিছুই বলেন আপনাকে টাকা দেওয়া হবে না।
ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন, সবাই তো আর একরকম না।
সবাই কি করে সেটা আমি জানতে চাইনি। আপনি ভুল করেছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে। আপনি এক্ষুনি এখান থেকে বের হয়ে যান।
না না ম্যাডাম, অন্তত আমার ডেলিভারি টাকাটা দিয়ে দেন আমারে, আমি আনতে চলে যাই।
আমি তো বললাম এখান থেকে বের হয়ে যান, আপনাকে কোনো টাকা দেওয়া হবে না।
ম্যাডাম আপনি এরকমটা করেন না আমার লগে।
বুঝতে পেরেছি, আপনি এভাবে মানবেন না। আপনাকে কিভাবে মানাতে হয় সেটাও আমার জানা আছে। বের হন।
এই এত চিল্লা চিল্লি কিসের?
তেমন কিছু নয় আপু, একটা ডেলিভারি বয় এসেছিল,
ডেলিভারি বয় এসেছিল ভালো কথা, তো এত বাসার মধ্যে চিল্লা চিল্লি কিসের, শব্দ কিসের?
ও আমার সাথে বেয়াদবি করছিল, এজন্যই তো আমি চিল্লাচ্ছিলাম।
বেয়াদবি করেছে? কোথায় ওই শয়তানটা? চল আমার সাথে।
না না আপু, তোমার দেখার কোনো প্রয়োজন নেই। আমি ওকে বুঝিয়ে দিয়েছি যে মেয়েদের সাথে বেয়াদবি করলে তার পরিণাম কি হতে পারে।
আরে তুই বেশি বুঝতে যাস না, এসব বেয়াদবদের না শিক্ষা দিতে হবে, তা না হলে একবার তোর সাথে বেয়াদবি করেছে না, আবার গিয়ে অন্য মেয়েদের সাথেও বেয়াদবি করবে। এসব লোকদেরকে তো পুলিশে দেওয়া দেওয়া উচিত। আচ্ছা দেখি কে বেয়াদবি করেছে, দেখি তো কে আমার বোনের সাথে বেয়াদবি করেছে।
তাই তোর কত বড় সাহস তুই আমার বোনের সাথে বেয়াদবি করিস?
না না ম্যাডাম, আমি ওনার সাথে কেন বেয়াদবি করবো? ম্যাডামের কাছে তো আমি শুধু ডেলিভারি টাকাটা চেয়েছিলাম, ম্যাডাম আমাকে ডেলিভারি টাকাটা তো দেয়নি, উল্টো আমাকে ধাক্কা মেরে ফেলে আমার সব জিনিসপত্র নষ্ট করে দিয়েছে।
তানিয়া, ও যা কিছু বলছে সবকিছু কি সত্যি?
আরে না না, ও মিথ্যা কথা বলছে, আমি এমন কিছুই করিনি।
এরকম কিছু না মানে? তুই কি আমাকে সত্যিটা বলবি?
আপু তুমি ভেতরে চলো না, আমি তোমাকে সব এক্সপ্লেন করছি।
ম্যাডাম উনি কিছুই বলতে পারবে না, কারণ দোষটা তো ওনারই ছিল।
আপু আমি ওকে টাকা দিইনি কারণ ও লেট করে এসেছে, আর যদি লেট করে আসে সেজন্য শাস্তি তো দিতেই পারি আমি।
লেট করে এসেছে মানে?
হ্যাঁ আপু, ও প্রায় এক ঘন্টা লেট করে এসেছে।
ম্যাডাম আপনি মিথ্যা কথা কইতেছেন কেন? ম্যাডাম আমি সত্যি কথা বলছি, আমি এই কোনো লেট করিনি, আমি এখানে দশ মিনিট আগে পৌঁছে গেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আমার আঠারো মিনিট লেট হয়ে গেছে।
হ্যাঁ আপু, ও আঠারো মিনিট লেট করে এসেছিল। আমি এখানে বাসায় ক্ষুধায় মরে যাচ্ছিলাম, আর ও এত লেট করে এখানে এসেছে, এর জন্য তো ওকে একটা শাস্তি দেওয়াই দরকার, তাই না? না হলে তো ও সব জায়গায় এরকমই করবে, তাই আমি ওকে শাস্তি দিয়েছি। আই তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, যা ভাগ এখান থেকে।
তানিয়া
আপু তুই এই অশিক্ষিত ডেলিভারি বয়টার জন্য আমার গায়ে হাত তুললি, তুই আমাকে থাপ্পড় মারলি ওর জন্য? কেন আপু, কেন কেন তুই আমাকে ওর জন্য থাপ্পড় মারলি?
একদম চুপ থাক। কে শিক্ষিত আর কে অশিক্ষিত সেটা আমার ভালো করে জানা আছে। আর তুই এই লোকটার সাথে বেয়াদবি করেছিস আর এই লোকটাকে শাস্তি দিতে বলছিস, তাই না? এতদিন ধরে বাবা মা কি আমাদেরকে এই শিক্ষা দিয়েছে, এই দিন দেখাবি বলে?
কিন্তু আপু।
থাম তানিয়া, আমি সবকিছু বুঝতে পেরেছি এখানে কি হয়েছে আর তুই কি বলতে চাচ্ছিস। ওরা গরিব মানুষ বলে বড় লোকদের টাকা লুটে নিতে চায়?
হ্যাঁ আপু, ওরা তো এরকমই করে, ওরা লোভী।
তার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস, যাদের টাকা পয়সা নেই, যারা গরিব মানুষ, তারা সবসময় অর্থলোভী হয়? তুই বললি না ডেলিভারি বয়কে শাস্তি দিতে হবে? ঠিক আছে, আমি ডেলিভারি বয়কে শাস্তি দিব, তার আগে তোকে আমার একটা কাজ করে দিতে হবে।
কাজ? আমি আবার কি কাজ করব?
নিচের মোটরটা চালানো আছে অনেক সময় ধরে, তুই নিচে গিয়ে মোটরটা বন্ধ করে দিয়ে যা।
এটা কি আমার কাজ নাকি? তুমি বাড়িওয়ালাকে ফোন করে বলো, এটা তো ওদের কাজ। না হলে তুমি দারোয়ানকে ফোন করে বলো, তাহলেই তো হয়ে যায়।
শোন, কোনটা কার কাছে এটা আমাকে বোঝাতে আসবি না। তোকে আমি বলেছি মোটর বন্ধ করার জন্য, তুই গিয়ে মোটরটা বন্ধ করে দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি এই কাজ করব, কিন্তু তোকে আমাকে কথা দিতে হবে যে এর পরিবর্তে তুই এই ডেলিভারি বয়টাকে শাস্তি দিবি।
অবশ্যই দিব, যা গিয়ে তোর কাজ আগে কর।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। আপু বন্ধ করে দিয়ে এসেছি।
তুই তো অনেক তাড়াতাড়ি কাজটা করে চলে এসেছিস। আচ্ছা ঠিক আছে, এবার আরেকটা কাজ করতে হবে তোকে। বাবার ওষুধের নাম তো তুই ভালো করে জানিস। এই যে আমাদের বাসার নিচে একটা ফার্মেসি আছে না, তুই ওখানে গিয়ে বাবার ওষুধটা নিয়ে যা।
আপু তুমি কি পাগল হয়ে গেছো? বাইরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে কাদা দিয়ে রাস্তার অবস্থা অনেক খারাপ। আমি এই সময় বাইরে যাব? কখনো না, আমি যেতে পারবো না।
হ্যাঁ তুই পারবি, বৃষ্টির মধ্যে গিয়ে তোকে ওষুধটা আনতে হবে। তুই কিছুক্ষণ আগে বললি না যে ওকে শাস্তি দিতে হবে, ওকে যদি শাস্তি দেওয়াতে চাস তাহলে তোকে এই কাজগুলো করতে হবে। যা গিয়ে ওষুধ নিয়ে আয়।
ওকে যাচ্ছি।
এই যে আপু, ওষুধটা নিয়ে এসেছি।
বাহ, ওষুধটাও তো নিয়ে এসেছিস। আচ্ছা শোন, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ছাদে অনেকগুলো কাপড় নাড়া আছে, কাপড়গুলো ভিজে যাবে, তুই গিয়ে ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আয় যা।
না আপু, আমি আর কোনো কাজ করতে পারবো না। আমি এত ক্লান্ত হয়ে বাইরে থেকে এসেছি, তাও বৃষ্টির মধ্যে এত কষ্ট করে ভিজে ভিজে বাবার জন্য ওষুধ নিয়ে এসেছি। এখন আমি আবার ছাদে যাব? কখনো না, আমি এখন আর কিছুই করতে পারবো না।
কি বললি তানিয়া, আরেকবার বলতো? তোকে তো আমি এতক্ষণ ধরে এটাই বোঝানোর চেষ্টা করছি যে এই মানুষগুলোর কাজ করতে কত কষ্ট হয়, এদের কষ্টটা তুই একটু বোঝ। দেখ এই ডেলিভারি বয়গুলো কত কষ্ট করে কাজ করে, কত কষ্ট করে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে আমাদেরকে ডেলিভারি দিয়ে আসে। ওদের তো একটু দেরি হতেই পারে, সেজন্য কি তুই তাদের সাথে খারাপ ব্যবহার করবি? আমাদের বাবা মা কি আমাদেরকে এগুলো শিখিয়েছে? আমাদের বাবা মা তো সবসময় আমাদেরকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখিয়েছে, তাই না? আর তুই যে এসব মানুষের সাথে এত খারাপ ব্যবহার করিস, সেসব মানুষগুলোর কতটা খারাপ লাগে সেটা কি তুই একবারও চিন্তা করিস? এই যে তোকে আমি বারবার নিচে পাঠাচ্ছি, বৃষ্টির মধ্যে তোকে ওষুধ আনতে পাঠিয়েছি, তোর কত কষ্ট হয়েছে না? তুই তো অনেক ক্লান্ত হয়ে গেছিস দেখছি। তুই এবার ভাব যে ডেলিভারি বয়দের কত কষ্ট হয় কাজ করতে, ওদের যদি একটু লেট হয় তাহলে আমরা ওদেরকে কত কথা শোনাই। কিন্তু তুই একটা জিনিস বোঝ, ওরা সংসার চালানোর জন্য কত কষ্ট করে, আর আমরা যদি ওদেরকে এভাবে কথা শোনাই ওরা মনের মধ্যে কত কষ্ট পায়। আমাদের বাবা মা কি এগুলো আমাদের শিখিয়েছে? আমাদের বাবা মা তো সবসময় শিখিয়েছে গরিবদের সাথে ভালো ব্যবহার করতে, বিশেষ করে যারা আমাদেরকে সবসময় সার্ভিস দিয়ে থাকে তাদের সাথে।
আপু, I am really sorry, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। ওনার সাথে আমার এরকম আচরণ করা উচিত হয়নি। আমি আর কখনো কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করব না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই যার সাথে অন্যায় করেছিস তাকে সরি বল, আর যার টাকাটা এখন পর্যন্ত দিস নাই তাকে টাকাটাও ফেরত দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলবে আমি সেটাই করব। ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকের পর থেকে আমি কখনো কোনো পেশাকে ছোট করে দেখব না। আপনারা তো অনেক কষ্ট করে আমাদের জন্যই কাজ করেন। এবারের মতো আমাকে ক্ষমা করে দিন। আর এক মিনিট, এই যে আপনার টাকাটা।
ধন্যবাদ আপা, ধন্যবাদ। আমি শুধু একটা কথাই কইতে চাই, কখনো কোনো কাজকে ছোট করে দেখেন না, কারণ এটাই আমাকে উপার্জনের একমাত্র উৎস, আমাকে সম্মান। আচ্ছা।